হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসছি আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার ধলার মোড় হচ্ছে বিনোদন কেন্দ্র। এখানে হচ্ছে মানুষ ঘুরতে আসে। দেখেন ঈদের পরে হচ্ছে সবাই ছুটির দিনে হচ্ছে এখানে কিভাবে ঘুরতে আইছে। অনেকে ফ্যামিলি সহ আইছে, অনেকে কাপল ব্লগার আইছে, অনেকে হচ্ছে প্রেমিকা নিয়ে আসছে, গার্লফ্রেন্ড নিয়ে আসছে, মানে যে যেভাবে পারছে এখানে ঘুরতে আসছে। অনেকে আবার পরিবার সহ আসছে, যারা আসলে ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে তারা হচ্ছে পরিবার সহ মা বাবা সহ আসছে। দেখেন মেলার মাঠে কি কি উঠছে। এখানে হচ্ছে বেলুন বিক্রি করতেছে, হাত সাজানো ওইটা। এরপরে এখানে চলে আসছে একজন পপকর্ন বিক্রেতার কাছে। দেখেন পপকর্ন কিভাবে সাজানো আছে গাড়িতে, আর এটার ভিতর ভাসতেছে কিভাবে। দেখেন প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার ধলার মোড়, ঐতিহাসিক ধলার মোড়। এখানে হচ্ছে বিনোদন কেন্দ্র, পদ্মার পাড়ে হচ্ছে মানুষ ঘুরতে আসে। এখানে মেলা বসছে, সেই মেলা। এই যে দেখেন জোড়ায় জোড়ায় কিভাবে হাঁটতেছে, ঠিক আছে। এই যে একজন আপু হচ্ছে পাপন সরি পাপড় ভাজা বিক্রি করতেছে, বলতেছে যে ভাইয়া ছবি তুলেন না, আমি হচ্ছে ভয়েসটা আমি নিজে দিয়ে দিতেছি। আর এখানে দেখেন যে এই যে আরেকজন পপকর্ন বিক্রেতা, সে হচ্ছে পপকর্ন ভাজতেছে। ও অনেক মানুষ আসছে এখানে, আসলে দর্শনার্থীর ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। বেলা গড়িয়ে আসছে, সন্ধ্যা নেমে আসছে, আর হচ্ছে দর্শনার্থীরা হচ্ছে এখানে বেশি বেশি আসতেছে, মেলার দিকে অগ্রসর হচ্ছে। এখানে সামনে হচ্ছে যাচ্ছি, এখানে কিন্তু নাগরদোলা রয়েছে। সরাসরি আমরা হচ্ছে নৌকায় যে নাগরদোলা, এখানে কিন্তু তরুণ তরুণীরা একসাথে বসে হচ্ছে মজা নিচ্ছে, আনন্দ করছে, মজা মাস্তি করতেছে। এটা আসলে এখানে ধলার মোড় হচ্ছে আনন্দেরই একটা জায়গা, এখানে আসে মানুষ। এই যে বেলুন বিক্রেতা দেখছেন, ওই যে আরেকজন বেলুন বিক্রেতা। এখানে হচ্ছে এই যে নৌকাটা, এটার মধ্যে হচ্ছে চড়ে, এটা হচ্ছে ঘুরে নাগরদোলার মতো, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে চড়ে মানুষ আনন্দ করে, পঞ্চাশ টাকা পিস। এই যে এখানে লেবুর শরবত বিক্রি করতেছে একজন ভাই। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার ধলার মোড় হচ্ছে বিনোদন কেন্দ্র, যেটা এখানে আসলে মানুষ প্রাণ খুলে আসলে বিনোদন নেয়। এখানে আসে সবাই আড্ডা দিতে, গল্প করতে, নদীর পাড়ে হাওয়া বাতাস খাইতে বিকেল টাইমে। তো আমার যাইতে যাইতে যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তখন হচ্ছে এখানে হচ্ছে ক্যামেরাটা যতটুকু স্পষ্ট আসছে ততটুকুই। তো এখানে দেখেন কত মানুষ আসছে, এখানে ইয়াং পোলাপান অভাব নাই, সব ধরনের মানুষই এখানে রয়েছে। বিশেষ করে বাজে পোলাপান ওইখানে রয়েছে। দেখা গেছে যে এরা আছে এগের ধান্দায় মানুষ আছে। এই যে বাদাম বিক্রেতা যাচ্ছে, এই যে মা ছেলে ঘুরতে আসছে। এই যে দেখেন সামনে হচ্ছে বাইক দিয়ে কিছু পোলাপান এখানে দাঁড়িয়ে আছে। এই যে হচ্ছে ঘোড়ার গাড়ি, এই যে হচ্ছে দুইটা মেয়ে পিক তুলতেছে, ছবি তুলতেছে। তো এই যে হচ্ছে সামনের দিকে যত আগাচ্ছি, এখানে হচ্ছে নদীর পারে পারে যাচ্ছি। এই যে দেখেন এখানে আসলে অনেক মানুষ দেখা যাচ্ছে, দর্শনার্থীরা এখানে ঘুরতে আসছে।
ধলার মোড়ে। এই যে হচ্ছে নৌকা দিয়ে ঘুরতেছে এখানে, নৌকায় চড়ে চড়ে হচ্ছে তরুণ তরুণীরা হচ্ছে আনন্দ উপভোগ করছে এখানে। এই যে আবার দেখেন বালুর চরটা হচ্ছে পুরা চরটা ভরা হচ্ছে মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। ওই পারে অনেক মানুষ, ক্যামেরাটা টান দিয়ে ঝুম করে একটু ঝুম করলাম ওই পারের হচ্ছে লোকগুলা দেখানোর জন্য। দেখেন সব জায়গায় কিন্তু মানুষ রয়েছে, একেবারে নদীর পার পর্যন্ত, একেবারে যেখানে নদীর যে নালাটা আছে ওইখান পর্যন্ত মানুষ আসলে ঘুরতেছে এখানে। এই যে হচ্ছে কিছু মানুষ এখানে আসলে দেখা গেছে কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করতেছে, কেউ খাইতেছে, কেউ ঘুরতেছে, মানে এক একজন এক এক অবস্থায় আছে মেলার মাঠে আসলে যেটা হয়। তো হচ্ছে এই ধলার মোড়ে হচ্ছে মানুষ আসে কিসের জন্য যে আসে আমি বুঝি না। এই জায়গা হইতেছে প্রচুর পরিমাণে বালু, বালু উড়ে প্যান্ট শার্ট সবকিছু মা হয়ে যায় বালুতে, জুতা মুতা তো থাকেই না, মানে জুতার কোনো এসে ই থাকে না, আপনার কালার থাকে না।